হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখাই দেবো কিভাবে এক মিনিটের ভিডিও শর্টস ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট প্রুফ। তো দেখতে পাচ্ছেন যে আমার থাম্বনেলে আমি অনেকগুলো ভিডিও দেখাইছি, এগুলো সব মিলিয়ন মিলিয়ন ভিউজও হয়েছে। তো আপনারা একদম শর্টকাট বিষয়ে আপনারা ভিডিও এডিটিং করে আপলোড করে দিলে পারে আপনারা ভিউ সাথে সাথে ভাইরাল হয়ে যাবে। তো চলুন দেখে আসি সরাসরি। তো ক্রোম ব্রাউজারে দেখতে পাচ্ছেন যে আমি এই ভিডিওগুলা কিভাবে আনবেন। তো আমি তার আগে কথাগুলো বলি, দেখিয়ে দিচ্ছি সবকিছু। এই ভিডিও এখান থেকে আপনারা হচ্ছে ভিডিওগুলা যেগুলা ফ্রি আছে সেগুলা হচ্ছে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা হচ্ছে একদম শর্টস যেই থিংস ওইগুলা দিয়ে আপলোড করবেন এবং নিজের কিছু ভয়েস দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা শর্টস ভিডিওটা আপলোড দিয়ে দিবেন। আপলোড দেওয়ার পরে আপনারা কিওয়ার্ডগুলা যেগুলা নেবেন সেগুলো একটা যে কোনো একটি চ্যানেলের ভিডিও ভাইরাল ভিডিওটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে কিউট বেবি বা হচ্ছে কিউট ক্যাট, এ ধরনের যদি ক্যাট হয় তাহলে ক্যাট, এ ধরনের যে ভিডিওগুলো দিবেন সেই থাম্বনেলগুলা ডাউনলোড করে সুন্দর করে সাজিয়ে আপনারা হচ্ছে ভিডিওটা ডাউনলোড দেওয়ার প্রসেসটা হচ্ছে একই ভিডিও মিনিমাম দশ থেকে পনেরো বার আপলোড দিয়ে দিবেন। একদম চোখ কান বুজে একই ভিডিও শর্টসে দশ থেকে পনেরো বার আপলোড দিয়ে দিবেন। দেখবেন ওর ভেতর থেকে পাঁচ সাতটা ভিডিও একদম উড়াধুরা ভাইরাল হয়ে গেছে। তো যেটা ভাইরাল হবে না সেটা ও পরবর্তীতে পরের দিন আপনারা ডিলিট করে দিবেন এবং এরপরে আবার ট্রাই করবেন অন্য আর একটা ভিডিও দিয়ে। তো আবার এ ধরনের ভিডিওগুলো ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা হচ্ছে কিউট বেবি অথবা কিউট ক্যাট, তো এই ভিডিওগুলা অনেক ভিডিওগুলো এখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এ ধরনের অনেক ভিডিও পাওয়া যাবে ফ্রিতে। তো আপনারা চাইলে এখান থেকে নিয়ে আপলোড করে করে আপনারা চাইলে ছাড়তে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর তো নিয়ে একই প্রসেস, প্রসেসটা হচ্ছে ছাড়ার প্রসেসটা হচ্ছে আপনারা একই ভিডিও দশ থেকে পনেরো বার বা বিশ বার ছাড়বেন, ভিতরে দেখবেন যে অনেক ভিডিওগুলা ধাম করে ভাইরাল হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর প্র্যাকটিক্যালে দেখার জন্য আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দেবো, আপনারা সরাসরি প্র্যাকটিক্যালে দেখে নেবেন। তো আজকে জাস্ট নিউজটা দিলাম। এভাবে এই ধরনের কাজ করলে আপনারা চাইলে অনেক ভিডিওগুলা আপলোড করে খুব সহজে ভাইরাল করে ফেলতে পারবেন, বেশি টাইম লাগবে না আপনাদের। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।